গোটা রাজ্যের পাশাপাশি কমলাসাগরেও কংগ্রেসের সাংগঠনিক সংহতি পদযাত্রার ব্যাপক সমর্থন কর্মী সমর্থকদের। রাজ্যের সাংগঠনিকভাবে নয়টি জেলা, সবকটি ব্লক কংগ্রেস এলাকায় গত 31শে অক্টোবর থেকে 19শে নভেম্বর পর্যন্ত সংহতি পদযাত্রা সংগঠিত হয়েছে। মঙ্গলবার কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারে অনুষ্ঠিত হয় সংহতি পদযাত্রা। নানা প্রতিকূলতা সত্ত্বেও এই কর্মসূচিকে শত শত কংগ্রেস কর্মী সমর্থক কর্মসূচিতে সরাসরি অংশ নিয়েছে। এদিনের সংহতি পদযাত্রাটি মধুপুর বাজার থেকে শুরু করে কয়েকটি পথ পরিক্রমা করে মধুপুর স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করে। এই সংহতি পদযাত্রার সমাপ্তি পূর্বে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বরিষ্ঠ কংগ্রেস নেতা বিমল ভট্টাচার্য বলেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আত্মবলিদান দিবস থেকে কর্মসূচি শুরু হয় এবং ইন্দিরা গান্ধীর জন্মদিনে এসে কর্মসূচি শেষ হয়েছে। তিনি বলেন, বেকারত্ব ভয়াবহ রূপ নিয়েছে রাজ্যে এবং বেহাল স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা গোটা রাজ্য জুড়ে। এইভাবেই বিজেপিকে তীব্র আক্রমণ শানিয়েছেন কংগ্রেসের নেতৃত্বরা। কমলাসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
সর্বপ্রথম আমি এলাকার কংগ্রেস কর্মী এবং কংগ্রেস নেতৃবর্গকে জানাচ্ছি আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং সংগ্রামী অভিনন্দন। আজকে 19শে নভেম্বর আমাদের প্রয়াতা প্রধানমন্ত্রী, যিনি ভারতবাসীর কাছে মা ইন্দিরা হিসাবে পরিচিত ছিলেন, সেই ইন্দিরাজির আজকে 107তম জন্মদিবস। সেই জন্মদিবসে উপলক্ষে ভারতের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন স্থানে যা মহাসমারোহে বা তার মৃত্যু জন্মদিবসটাকে পালন করছে আমার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আমরা ত্রিপুরাও পিছিয়ে নয়। আমাদের কমলাসাগরের বিধানসভার কংগ্রেস নেতৃবর্গ, স্থানীয় নেতৃবর্গ, কংগ্রেস কর্মী, মা ও বোনেরা সবাই সম্মিলিতভাবে মিছিল করে এসে আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মধুপুর স্থিত প্রাথমিক স্বাস্থ্য